বহুদিন পর দুজনে মিলে একসাথে রান্নাবান্না করে প্রসাদ খেলাম। যতখানি সম্ভব হয় স্বামী স্ত্রী একসাথে এই মুহূর্তগুলো কাটিয়ে নিতে পারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি আজকে আলু দিয়ে আর বা ব্রোকলি নিয়ে এসেছিলাম, সেই ব্রোকলি রসা করবো। প্রভুজি একটু আনাজ বানিয়ে দিচ্ছে আর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদিকে অন্ন করছি আর এদিকে ব্রোকলি করব। তার আগে আলুটা ভেজে নিচ্ছি আর ব্রোকলিটা প্রভুজির বানানো হয়ে গেছে, সেটাকে ধোবো। কড়াইশুঁটি ছাড়াতে দিয়েছি, বলেছি তুমি করো আর আমি এদিকে রান্নাটা বসাই। একদিকে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় যদি আনাজ কেউ বানিয়ে দেয়। এই জন্য ব্রোকলিগুলো একটু ধুয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ব্রোকলি রান্নার সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো ব্রোকলির রসা করবো আর মেথি শাক ভাজা করবো। মেথি শাকটা একটু বেছে দিতে হয়েছে, ওটা বেশি সময় লাগে না, মানে মেথি শাকের ডগগুলো কেটে কেটে নিলে আর অতটা সময় লাগে না। আমি কুচিয়ে নেবো পরে। তো এই যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, হালকা করেই ভাজা হয়ে যায়। ব্রোকলি বেশি ভাজতে লাগে না। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে রেখে দিয়েছি। আর এখন অন্যটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে চাটা কড়া বসিয়ে এই যে ব্রোকলিটাও ভেজে নিলাম। এখন ওই কড়ার মধ্যে একটু তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি আর একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলু আর ব্রোকলি ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো, জল ঢেলে দিয়ে আর নামিয়ে নেবো। নামার সময় একটু গরম মশলা গুঁড়ো দিলে খুব সুন্দর গন্ধ হয়। দেখো আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিয়ে একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। প্রভুজি অনেক কড়াইশুঁটি নিয়ে এসেছিলো, সেইবারে গেলাম দুজনে মিলে বাজারে, তো ওই কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে করছি। নইলে ঢা কড়াইশুঁটি খোলাগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে, ভেতরে কড়াইশুঁটি ভালো আছে কিন্তু খোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওই ছাড়িয়ে একটু এর মধ্যে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে যদিও করে দেয়। তো ওই ছাড়িয়ে দিয়েছে, সবটাই ছাড়িয়েছে, মানে খোলাটা বাদ দিয়ে ফেলে দেবো আর ওই কড়াইশুঁটিগুলো থাকবে, একটু একটু করে মানে রান্না করার সময় দিলে সুন্দর হয়ে যায়। দেখো হয়ে গেছে রসাটা। একটু আলু গালিয়ে নিচ্ছি আর একটু সাঁতলে নেবো, নিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর লাগে ব্রোকলির রসা। এর মধ্যে যদি একটু পনির দেওয়া হয় আরও বেশি ভালো লাগে, এই ডালের বড়া করে নিয়ে দিলে আরও ভালো হয়। তো আমি এমনি শুধুই করলাম, তাতেও খুব টেস্ট হয়। আর এখানে শাকটা ভাজবো বলে কড়াতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে কড়াইশুঁটি, গাজর, বেগুন সব দিয়েছি। আনাজ দেওয়া যায় এর মধ্যে, সিম থাকলে সিমও দেওয়া যায়। আর শাকটাকে বানিয়ে ধুয়ে আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু নরম নরম হয়ে গেলে তারপর শুকিয়ে গেলে নামিয়ে নেবো। জলও দিতে লাগে না, আনাজটা দিলে খুব সুন্দর হয়। একটু বাদাম ভেজে রেখে দিয়েছি, চীনা বাদাম। বাদাম ভাজাটা পরে মেশাবো, এখন এর মধ্যে মেশাবো না। তো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে তার উপর ছড়িয়ে দেবো। এই যে বাদাম ভাজাটা অল্প করে রেখেছি, তো ওই শাকটা তুলে ওর ওপর রেখে দেবো, নইলে বাদাম আর শাকের মধ্যে এ হয়ে না বাদামটা নরম হয়ে যাবে, মচমচে ভাবটা থাকবে না। তো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি, গরম অন্ন দিয়ে দিলাম থালার মধ্যে, আর একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে শাক ভাজাটা এখন দিয়ে দিচ্ছি। এই যে বাদামটা এখন এর মধ্যে ওপরটা ছড়িয়ে দিলাম।
এই বাটিতে রসাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এক গ্লাস জল দিয়ে তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে সেবা দেবো। আর সকালবেলা একটু টিফিন খেয়েছিলাম, তো অতটা খিদে নেই এখন, তাই মানে বারোটা বাজে, বেশি বেলা হয়নি, রান্নাবান্না সব সকালবেলা হয়েই গেছে। আর এখন প্রসাদ পাবো, ভগবানকে সেবা দিয়েছি। তো ভগবানের সেবা দেওয়ার পর আমি ওই বাইরে কেচেছিলাম, সেগুলো আর মেলা হয়নি। তো জয়িতাকে বললাম কম্বলটা কেচে দিয়েছি, ও কম্বল ট্রেনে নিয়ে গেছিলো, পাতলা কম্বল, কিন্তু ওটা আমি ভাবলাম ময়লা হয়েছে কেচে দিই, আবার নিয়ে চলে যাবে। তো একা হচ্ছে না, জল ঝরছে না, তো সেই জন্য আমি ওকে বললাম মা একটু চিপে ধরলে চিপে নিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর হাওয়া দেখতেই পাচ্ছ যে খুব হয়েছে, প্রচণ্ড হাওয়া, রোদও আছে, ক্লিপ দিয়ে রাখলেও দেখছি হাওয়াতে সব উড়ে যাচ্ছে। তো মেলে দিলাম। এবার ভগবানের কাছ থেকে থালা সরিয়ে নিয়ে আর এখন প্রসাদ পাচ্ছি। আর জয়িতা বললো মা এখন খাবো না, ওর খিদে অতটা নেই, তো পরে খাবে। আর প্রভুজি এসেছিলো যখন, তখন দই নিয়ে এসেছিলো, দইগুলো ট্রেনে করে নিয়ে এসছে ট্রেনে খাওয়ার জন্য, তো খাইনি, তো একটা দুটো দই নষ্ট হয়ে গেছে, এক বার করেছি, অতটা ভালো নয়, তো একটা ভালো ছিল সেটাই খেয়েছি, আর একটা ফেলে দিয়েছি। ট্রেনে খাওয়ার জন্য জুস আর এই দই নিয়ে এসেছিলো, তো তাও মানে এই গরমে মনে হয় তো ভালো নষ্ট হয়ে গেছে। তো এখন অতটা গরম পড়েনি, সকালের দিকে বেশ ঠান্ডা বৃন্দাবনে এখনও আছে। তো অনেকদিন পর দুজনে মিলে একসাথে প্রসাদ পাচ্ছি, আর এই সময়গুলো আমরা কাটিয়ে নিই যতখানি পারি দুজনে মিলে একসাথে কাটানো। তাই এখন প্রসাদ পেয়ে তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। আর
আর জয়িতা যদি পরে খায় তো পরে ওকে প্রসাদ দেবো। ওকে বললাম যে একটুখানি হালকা উষ্ণ গরম জল করে নে, স্নান করে নে। তো স্নান করতেই গেছে, আর আমরা দুজন এখানে প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।